আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব, দেখানোর জন্য না, জানানোর চেষ্টা করব কিছু সৌদি আরবের তথ্য। যেহেতু সৌদি আরবে আমি বর্তমানে হাউস ড্রাইভার হিসেবে কাজ করতেছি, তো আপনাদেরকে চারপাশে আর কিছু সুন্দর দৃশ্য দেখাবো, প্লাস আপনাদের সাথে কিছু আলাপচারিতা করবো আর কি, বাস এতটুকুই। এই যে আমি এখন যে রাস্তাতে ধইরা আপনার চলতেছি, মূলত কথা বলবো সৌদি আরবের রাস্তায় গাড়ির গতি সম্পর্কে আর কি। এই এই রাস্তাটায় একশো একশোর লিমিট দেওয়া আছে। একশো লিমিট দেওয়া আছে বলতে যে এই রাস্তাতে আমি একশো পর্যন্ত সর্বোচ্চ স্পিড, কিন্তু সৌদি আরবে তো আর কেউ স্পিড মানে না, যে যার মতো করে ইচ্ছা মতো গাড়ি চালায়, ইভেন আমিও চালাই। তো এই তো কথা হচ্ছে আমি একশো ষাটে চালাচ্ছি, একশো চল্লিশে চালাই, আবার একশোতেও চালাই। তো একশো ষাটে চালাই যখন, তখন আমরা কীভাবে চালাই আপনাদেরকে দেখাবো। রাস্তার ঠিক ডান পাশে অথবা মাঝে মাঝে বাম পাশেও থাকে কিছু ক্যামেরা থাকে, যে ক্যামেরাগুলো ক্যামেরাগুলোর ছবি হয় খুব এক্সপেন্সিভ ছবি। এই যে দেখেন সামনে একটা ক্যামেরা, এই যে আমার গাড়ি এখন আশি নব্বই, এই যে দেখেন এই যে এখানে একটা ক্যামেরা। এরকম ক্যামেরা বিভিন্ন জায়গায় জায়গায় ওরা সেট করে রাখে। এই ক্যামেরা থেকে যদি আপনার যদি একটা ছবি তুলতে পারে, মানে সর্বোচ্চ সর্বনিম্ন দেড়শো রিয়াল জরিমানা আসে, সর্বনিম্ন দেড়শো রিয়াল জরিমানা আসে। এই জরিমানা আপনার যে ড্রাইভিং লাইসেন্স আছে ওই ড্রাইভিং লাইসেন্সের ওপরে চলে আসবো। আর যেহেতু বর্তমানে গাড়িটা আমার নামে না, সেক্ষেত্রে এখন জরিমানা এটা আমার নামে আসবে না, গাড়িটা যার নামে আছে ওনার অ্যাপসারে ওনার ড্রাইভিং লাইসেন্সের উপরে আসবে। যে এখন যে রাস্তাটা থেকে আমি নামলাম, এই রাস্তায় যদি আমি মানে ব্রেকে পাড়া না দিই, গাড়ি ছাইড়া দিই, একশো চল্লিশ চল্লিশ পঞ্চাশ চলে যায়। তো যদিও আমি এখন তাড়াহুড়োর দরকার নাই, ঠান্ডা মাথায় গাড়ি চালাই সবসময়। হয়তো যদি কোনো গাড়ি আমার ওভারটেক করে তখন একটু মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, আমার ওভারটেক করলো না, এটা হইতে দেবো না তখন। কারণ এই রাস্তায় আমার জানা আছে যে কোথায় কোথায় ক্যামেরা আছে, ওই অনুযায়ী আমি গাড়ি চালাই। আচ্ছা সেটা কথা না, মেইন কথা ছিল যে যেটা এই যে আমি এখন যে রাস্তা ধরে চলতেছি বললাম যে এই রাস্তাটা হচ্ছে একশোর রাস্তা। সৌদি আরবের রাস্তাগুলা এমনভাবে তৈরি করা যে আপনি এই রাস্তায় একশোর রাস্তায় যদি আমি একশো ষাট একশো আশিতেও গাড়ি চালাই, এটা বোঝা যায় না যে হ্যাঁ গাড়িটা এত স্পিডে চলতেছে।
সাপোজ ধরেন এখন নর্মালি গাড়িটা একশো স্পিডে চলতেছে, মানে এটা বোঝার কোনো আমার কাছে মনে হয় না যে গাড়িটা একশো একশো স্পিডে চলে। আমার মনে হইতেছে যে চল্লিশ পঞ্চাশ ওইরকম স্পিডে চলতেছে। ওই যখন আমি প্রথম একদম প্রথম স্টার্টিং ধরছি তখন আমার বলছিল যে ষাটের উপরে গাড়ি ওঠানো যাবে না। তো এখন ওই রকম মনে হয় যে গাড়ি এটা হয়তো ষাটের ওপর উঠতেছে না, কিন্তু গাড়ি আমার একশোর একশো স্পিডে চলতেছে, কারণ আশেপাশে কোনো বাড়িঘর নাই, কিছু নাই, চারদিকে ফাঁকা মরুভূমি, তো তো সে কারণে বোঝা যায় না। যখন এই জায়গায় আবার বড় বড় বিল্ডিং থাকতো তাইলে ওই বাতাসের কারণে তখন বোঝা যেত যে স্পিডটা আসলে বেশি। ওই শহরাঞ্চলে ঢুকলে তখন স্পিডটা বোঝা যায়, কারণ শহরাঞ্চলে স্পিডটা একটু কম থাকে, স্পিড লিমিটটা কম থাকে। এই যে দেখেন এই রাস্তাটা দুইটা কালার, এই ডান পাশেরটা হচ্ছে কালো আর বাম পাশেরটা হচ্ছে সাদা। আমি এটা দিয়ে যাই অথবা এটা দিয়ে যাই, মানে যত স্পিডে যাই ওটা বোঝা যায় না যে আমার গাড়িটা আসলে কত স্পিডে চলতেছে। তারপর আপনাদেরকে এটাও দেখাবো যে আশির আশির রাস্তা যখন আমি গাড়িটা নিয়ে যাবো তখন গাড়িটা স্পিড কেমন হয়, তখন বোঝা যায় কি কিনা যে আসলে স্পিডটা কেমন। এই যে এখানে একটা ক্যামেরা আছে এই ডান পাশে। আগে এটা ছিল আপনার যে ওই আগে যে ক্যামেরাটা ছিল ওইটা ওঠানো মানে ক্যারি করা যাইতো আর কি সাথে কইরা, এখন এটা একদম ফিক্সড ক্যামেরা বসাই দিছে। আর আমাদের দেশের সর্বনিম্ন স্পিড হচ্ছে, আর সরি সর্বোচ্চ স্পিড হচ্ছে আশি। আর এই দেশের মানে খুব কম জায়গা আছে যেখানে আশি আশি পাওয়া যায়, যে রাস্তার গতিসীমা আশি, মানে মিনিমাম অ্যাভারেজ নব্বই, সর্বনিম্ন স্পিড থাকে নব্বই। এই যে দেখেন আমি যে রাস্তা দিয়ে চলতেছি, মানে গাড়িতে কোনো আওয়াজ নাই, কিছু নাই, এই যে জাস্ট যে আওয়াজটা এগুলো হচ্ছে জানালা খোলা সে কারণে। আর তাদের যে রাস্তার লিমিটেশন থাকে, ধরেন এখানে আশি একশো শেষ, তো এখান থেকে ওই রাস্তাটা দেখবেন যে আবার একটু অন্যরকম হয়ে যায়। অন্যরকম বলতে ওই রাস্তার ধরনটাই আলাদা, এই রাস্তার ধরনটাই আলাদা। ওরা এইরকমভাবেই রাস্তাগুলা বানায় রাখছে আর কি। আপনাদেরকে আমি দেখাচ্ছি, যদিও সময় লাগবে একটু। যারা এই রাস্তার মানে এই রোডে রেগুলার যাতায়াত করে তারা কেউই কখনো একশোতে গাড়ি চালায় না, কারণ তাদের তো মুখস্থ যে কোন কোন জায়গায় ক্যামেরাগুলা আছে, তো ওই অনুযায়ী গাড়ি চালায়। এই যে আমার গাড়ি এখন একশো দশ একশো পনেরো এরকম চলতেছে।
কিন্তু বোঝার কোনো উপায় নাই। একমাত্র তখনই বোঝা যায়, এই যে সামনে আরেকটা ক্যামেরা আছে, যখন গাড়ি আপনার জানালা খোলা থাকে, জানালা খোলা থাকার পর আপনি একশো চল্লিশ একশো পঞ্চাশে টানবেন, তখন ওইটার স্পিডটা আসলে বোঝা যায়। এই যে দেখেন আমি এই রাস্তা থেকে এই বাম পাশের রাস্তায় আসলাম, এখানেও বোঝার কোনো স্কোপ নাই যে হ্যাঁ রাস্তায় আমি রাস্তায় চলতেছি, মানে এই রাস্তাগুলো এত মসৃণ হয়। আর এদেশের নিয়ম হচ্ছে আপনি যদি একটু স্লো চলেন, এই যে ধরেন একশো রাস্তায় আমি যদি আশি চলি, আশিতে চলি, এই ডান পাশের রাস্তায় চলতে হবে। আর আমি একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট যা চালাইতে পারি ওই রোডে। এটার জন্য কিন্তু আমাদেরকে কখনো এই যে এদেশের ট্রাফিক পুলিশকে বলা হয় মোরর, ওই মোরর কিন্তু কখনো এসে জিজ্ঞাসা করে না যে তুমি এত স্পিডে কেন গাড়ি চালাইতেছো। ওইটার জন্য ওই যে রাস্তার পাশে দেখাইলাম আপনাদেরকে ক্যামেরা থাকে, ওই ক্যামেরা ওইটা ইয়া ওইটা হচ্ছে ওই ক্যামেরার হিসাব। কেউ যদি ক্যামেরা খায় এটা তার হিসাব, যদি ক্যামেরা না খায় সে দুইশো স্পিডেও চালায়, এখানে কেউ কিছু বলে না। হ্যাঁ, আপনাকে মোরল মোরর তখন ধরবে যখন আপনি গাড়ি নিয়ে রাস্তায় একটু তাফালিং করবেন, মানে এই রোডে থেকে সোজা এই রোডে যাবেন, আবার এটা থেকে ওটাতে যাইবেন, মানে ওইরকম আর কি। যেটাকে সহজ বাংলায় বললে যে বাউলি, বাউলা বাউলি আর কি। এই যে দেখেন এখন কিন্তু আমার গাড়ির ভিতরে কোনো সাউন্ড নাই যে রাস্তায় আমি চলতেছি, গাড়ি আমার একশো স্পিড। এই যে দেখেন এখানে আশির চিহ্ন দেওয়া, এই যে সামনে আশি আশি রাস্তা শুরু, সেখানে গেলে দেখবেন যে একটা অন্যরকম একটা আওয়াজ। এই যে ঠিক এই যে এই মাথাটা থেকে এই শুরু হয়ে গেছে আশি রাস্তা। এই যে এই এখন আমি আশির আশির রাস্তায় এসে পড়ছি। এই যে আশেপাশে যখন বিল্ডিং থাকে তখন এই আশিতে চললে বোঝা যায় যে হ্যাঁ গাড়িটা আমার স্পিডে চলতেছে। আশির রাস্তায় কিন্তু আমি নব্বইতে চালাইতে চালাইতেছি। ওই যে দেখেন সামনে একটা ক্যামেরা দেখা যায়। এর আগে আপনাদেরকে আপনাদেরকে দু দুইটা তিনটা ক্যামেরা দেখাইলাম যে ডান পাশে। এই যে দেখেন বাম পাশে যে একটা পিলারের মতো, এই যে এটা এই কালো, এটা হচ্ছে ক্যামেরা। আমার ফোনে শুধু কল আসতেছে। তো এই জিনিসটাই মানে একশো রাস্তা আর আশি রাস্তায় আপনাদেরকে পার্থক্যটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা মূলত করা আর কি।
এবারে আমি জানি এদিকে আর কোনো ক্যামেরা নাই, এবার যদি আমি একশোতেও টানি আমার এই সে পিছন থেকে কেউ জিজ্ঞাসা করবো না যে তুমি এত স্পিডে কি কেন যাইতেছো, এটার জন্য ওই যে ক্যামেরা বাস। আর মাঝে মাঝে যদি কোনো কারণে মোড়লের সন্দেহ হয় তখন হয়তো আবার, সরি মোড়লের না, সিআইডি, যেটা কি আরবিতে বলা হয় মোবাইল, যদি সিআইডি সন্দেহ হয় তখন হয়তো আপনার পিছনে মানে এরকম আমার আমি যেরকম গাড়ি চালাই এরকম নর্মাল গাড়ি চালায় ওরা, বাস ব্যবধানটা হচ্ছে ওদের গাড়িতে ইয়া থাকে আর কি, এই পুলিশের যে সাইরেন সাইরেন, তারপর হচ্ছে লাল বাতি নীল বাতি, ওই বাতিগুলো থাকে। হঠাৎ করে দেখবেন যে পিছন দিয়ে এসে আপনাকে হর্ন দিছে, তখন যখন আপনাকে হর্ন দিবে তখন আস্তে করে গাড়ি আপনার সাইড করতে হবে, তারপর তাদের সাথে কথাবার্তা বলতে হবে। যদি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওইরকম কোনো সমস্যায় আমার পড়তে হয় নাই। দেখেন এই রাস্তা এখানেই শেষ, ওইদিকে আর যাইতে পারবো না, এদিকে ওইদিকে যাইতে হইলে আমার আবার ওই সামনে এই রাস্তা দিয়ে গিয়া ঘুরে তারপর ওই রাস্তায় আসতে হবে। আগে এই রাস্তাটা ছিল সোজা রাস্তা, কিন্তু এখন সব কিছু ঘুরাই দিছে। আগে এই রাস্তাটাই আজ থেকে প্রায় সাত থেকে আট মাস আগে আগের কথা, এই রাস্তায় দিয়ে এটা ছিল যাওয়ার রাস্তা, ওইটা ছিল আসার রাস্তা, বাট এখন দুইটাই বানিয়ে দিছে যাওয়ার রাস্তা। আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাআল্লাহ ভালো থাকবেন। জানি না ওই মানে আমার মানে কথা হচ্ছে যে একটা একটা ভিডিও আপলোড দিব আর কি, তো কি নিয়ে কথা বলবো ওইটা জানি না, তো মানে যখন মাথায় যা আসে ওইটা নিয়ে কথা বলে আর কি। তো বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। যদি আমার কোনো কথা আপনাদের কাছে বিরক্ত লাগে, যদি এ পর্যন্ত কেউ দেখে থাকেন আর কি, বিরক্ত লাগে, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।